বিপ্লব মিত্রের সমর্থনে জেলার হরিরামপুরে জনসভা করলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুরে বালুরঘাট 6 নং লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী এবং দক্ষিণ দিনাজপুর জেলার ভূমিপুত্র সহ জেলার বর্ষিয়ান তৃণমূল নেতা বিপ্লব মিত্রের সমর্থনে এক প্রকাশ্য জনসভা করলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিন মঞ্চে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা সহ উত্তর দিনাজপুর ও মালদা জেলা তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতৃত্বরা।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে। কি মা বোনেরা, হাতে ঝুন্নির খেলনা হবে, হাতে ঝর্ণার খেলনা হবে, রান্না রান্না খেলা হবে, ফুটবলের খেলা হবে, ক্রিকেট ব্যাটের খেলা হবে, খো খো খেলা হবে, কাবাডি হবে, সুইমিং হবে, বক্সিং হবে, রেসলিং হবে, তীরন্দাজের খেলা হবে, ছৌ নাচ হবে, ধামসা মাদল হবে, আদিবাসী নৃত্য হবে। কুচবিহারের যত কালচার আছে সব কিছু যদি বজায় রাখতে হয় বালুরঘাটে, কুচবিহারে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে, দার্জিলিংয়ে, মালদা, সারা বাংলা, তাহলে মনে রাখবেন তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো বিকল্প নেই। সকাল সকাল ভোট দিন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। সকাল সকাল।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.